ইসরায়েলি আগ্রাসনে প্রতিদিন হাত পা হারাচ্ছেন গাজার অসংখ্য মানুষ, যাদের মধ্যে রয়েছে অগণিত শিশু। খেলাধুলায় ভরা শৈশবের বদলে তাদের দিন কাটছে হাসপাতালের শয্যায় কিংবা দুর্গন্ধময় তাঁবুর ঘিঞ্জি পরিবেশে। চিকিৎসা সরঞ্জামের তীব্র সংকট, নেই কৃত্রিম অঙ্গের পর্যাপ্ত ব্যবস্থা। জাতিসংঘের মতে বর্তমানে অঙ্গহীন মানুষের সংখ্যায় বিশ্বে শীর্ষস্থানে রয়েছে ফিলিস্তিন।
যে বয়সে বন্ধুদের সাথে ছুটে বেড়ানোর কথা খেলার মাঠে, সেই বয়সেই পা হারিয়ে শয্যাশায়ী ছোট্ট শিশু মোহাম্মদ হাসান। ইসরায়েলি ক্ষেপণাস্ত্রের আঘাতে উড়ে গেছে তার বাম পা। সারা জীবনের জন্য সঙ্গী হয়েছে পঙ্গুত্ব।
ورجعت وصلت نص الدار.
আমরা খাবার কিনতে যাচ্ছিলাম, বাড়ি ফেরার পথে উপরে তাকিয়ে দেখি আমাদের উপর ক্ষেপণাস্ত্র উড়ে আসছে।
طلعت
আমি দৌড়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু এটা অনেক দ্রুত আসছিল। হঠাৎ আমি দেয়ালের কাছে ছিটকে পড়ি, তাকিয়ে দেখি আমার পা নেই। পরে কেউ আমাকে কাঁধে তুলে এই হাসপাতালে নিয়ে আসে।
شفت إجري مقصوصة.
গাজার আরেক শিশু মারিয়াম আবু আলবা, বোমার আঘাতে উড়ে গেছে তার একটি পা, আরেক পায়েও গুরুতর জখম। তীব্র যন্ত্রণায় কান্না থামছে না তার। দাদি চেষ্টা চালিয়ে যাচ্ছেন ছোট্ট নাতনিকে একটু সান্ত্বনা দেওয়ার।
والبنت انبترت رجلها ورجل الثانية فيها بلاتين وفيها كسر، والبنت بتعاني طبعا معاناة كثير شديدة يعني من بتر رجلها ومن يعني احنا بنناشد يعني القلوب الطيبة انها لو تعملها طرف يعني يساعدوها يعني في الحاجة هذه.
বোমায় ওদের বাড়িটি ধ্বংস হয়ে গেছে। শিশুটির একটি পা উড়ে গেছে আর অন্য পাটি ভেঙে যাওয়ার কারণে ধাতব প্লেট বসানো হয়েছে। অঙ্গচ্ছেদের কারণে প্রচণ্ড কষ্ট পাচ্ছে সে। সবাইকে অনুরোধ করছি তার জন্য প্রস্থেটিক পায়ের ব্যবস্থা করা হোক।
গাজায় অনেকেরই জীবন রক্ষার জন্য হাত বা পা কেটে ফেলতে বাধ্য হচ্ছেন চিকিৎসকরা। ঠিকঠাক চিকিৎসাও পাচ্ছেন না অঙ্গহানির শিকার মানুষগুলো। হাসপাতালগুলোতে নেই যথেষ্ট পরিমাণে সরঞ্জাম, কৃত্রিম অঙ্গের ব্যবস্থাও করা যাচ্ছে না।
كنت واقفة على باب دارنا وإجتني شظية وتصوبت كنت واقفة على باب دارنا وإجتني شظية كنت واقفة على باب دارنا وإجتني شظية.
বাড়ির সামনে দাঁড়িয়েছিলাম, তখন একটি বোমার শেলের টুকরো আমাকে আঘাত করে। এতে আমার হাত উড়ে যায়। একটা প্রস্থেটিক হাত দেয়া হলে আমি আবার এই হাতটি ব্যবহার করতে পারবো।
শুধু শিশুই নয়, ইসরায়েলি বর্বরতায় অঙ্গ হারিয়েছেন গাজার অনেক পরিবারের প্রাপ্তবয়স্ক ও কর্মক্ষম ব্যক্তিরাও। সন্তানদের জন্য খাবার আনতে না পারার গ্লানি প্রতি মুহূর্তে ভোগাচ্ছে এসব বাবা মাকে।
أول ما وصلت غادي أكلت طلق متفجر في رجلي، انبطت رجلي على الأرض.
হাসপাতাল থেকে তাঁবুতে ফিরে দেখলাম সবাই সাহায্য আনতে যাচ্ছে। সন্তানরা আমাকে এসে জিজ্ঞাসা করে, বাবা তুমি কেন খাবার আনতে যাচ্ছ না?
ضليت أنزف تقريبا وأنا أنزف ما ولا حد يشيل.
তখন মানসিকভাবে প্রচণ্ড ভেঙে পড়ি।
ليش؟ عشان الوضع صعب على الكل، كان الكل.
এসব গল্প এখন গাজাবাসীর জীবনের নির্মম বাস্তবতা। জাতিসংঘের পরিসংখ্যান বলছে, অঙ্গহানির দিক থেকে বিশ্বে এখন শীর্ষে ফিলিস্তিন। এমনকি শিশুদের মধ্যেও সবচেয়ে বেশি অঙ্গ হারানোর ঘটনা ঘটছে গাজাতেই। Rezwana Saima, Jamuna news.